বেশ পুরোনো একটা ভিডিও, কিন্তু জীবনে এতটা তোলপাড় হয়ে রয়েছে যে ভিডিও আর আপলোড করা হয় না, নতুন নতুন কোনো ভিডিও আর ঠিকভাবে শ্যুটও করা হয়নি। আর এটা অনেক পুরোনো, মানে গত সপ্তাহে তোমার, তারপর থেকে তো পুরো এলোমেলো হয়ে রয়েছে জীবনটা। যারা যারা মানে যাই হোক, পরিস্থিতি তো আর একদমই ভালো নয়, নর্মাল নয়, তো ভিডিও আপলোড করতে একদম ভালো লাগছে না। তা বাদেও কিছু মানুষ তো কিছু এত কিছুর বাদেও না, কিছু হলে একদম উঠে পড়ে যে ভিডিও আপলোড করছে এখনও কিছু মানুষ এই জিনিসটাতে এসে পড়ে। আচ্ছা, যে কোনো সরকারি কাজ মানে কাজ যেরম থেমে থাকে না, তো সেরম এটাও তো কিছু মানুষের রোজগারের একটা মানে কি বলবো পদ্ধতি বা রোজগারের একটা উপায় হয়ে দাঁড়িয়েছে, তাই না? তো সেসব মানুষ তো এটা করে মানে ওদের জীবনটা চালাচ্ছে, তো এটার পিছনে কেন পড়ে যায় কিছু মানুষ জানি না। তা বাদেও আবার তারাও আবার উল্টাপাল্টা ভিডিও করে, সেসব আবার কিছু না। কিন্তু হ্যাঁ, কিছু মানুষ নর্মাল ডেলি লাইফে যেটা রুটিন, যারা কী করছে না করছে সেসব ভিডিও করে, তাদের একদম ভিডিওতে পড়ে যা তা উল্টো পাল্টা কমেন্ট করে বসে, মানে মন মানে যা এলো মনে তাই বলে বসে। যাই হোক, তো এই যে এটা বললামই তো, এটা গত সপ্তাহের ভিডিও। তো দেখো মটরশুঁটি কচুরি আর পায়েস, মানে অনেক দিন হয়ে গেল শুভ বলছে কচুরি মানে লুচি সব কিছু খাওয়া হয় না, যেহেতু জিম যাচ্ছে তাই জন্য। আর আমাকে না আজকাল গরম পড়াতে তরকারি থেকে কোনো মানে রু পায়েস বেশি ভালো লাগে, রুটি আমার পায়েসের সাথেই বেশি ভালো লাগে, রুটি আমি যদিও খেতে পারি না খুব একটা। তো মটরশুঁটি বলতে এটা ফ্রোজেন, মানে এখন তো আর টাটকা মটরশুঁটি পাওয়া যায় না, কিন্তু এখন কোনো কিছুই মানে আর সিজন বলে কিছু নেই, সব কিছুই পাওয়া যায়, হয় ফ্রোজেন পাওয়া যায় নয়তো মানে টাটকা পাওয়া যায়। যাই হোক, তো ওই যে প্যাকেটেরগুলো সেগুলোকে একটু মোট মানে জাস্ট ওভেনে ই করে দু তিন মিনিট দিয়ে দিয়েছি, তারপর সেটা নরম হয়ে গেছে, তারপর সেটাকে পেস্ট করে নিয়েছি আদা জিরে কাঁচা লঙ্কা দিয়ে, দিয়ে ভালো করে কালো জিরে ফোড়নে রান্না টান্না করে শুকনো শুকনো নুন চিনি গরম মশলা দিয়ে, তারপর ময়দা যেরকমভাবে ময়দা বা আটা দুটো মিক্স করে নুন নুন চিনি তেল দিয়ে তারপর পুরগুলো ভরে নিয়ে ভেজে নিয়েছি। এদিকে পায়েস, পায়েস কিছুই না, বলে যে যত পায়েসে চাল যত কম দেবে ততই টেস্টি হয়, তো সেভাবে পায়েসটা করা। তো চলো টাটা।